আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা অনার্স প্রফেশনাল দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছিলেন, তো আপনাদের যে আবেদনের তারিখ এটা কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওটিতে জানবো যে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, এই সব কিছুই কিন্তু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই ওই ওয়েবসাইট থেকে আমরা কিন্তু পিডিএফটি ডাউনলোড করে নিয়েছি। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ, অর্থাৎ এখানে আমি আগে থেকেই বলে রাখি যে যারা 2023 সালে পাশ করছে এটা কিন্তু তাদের জন্য, কিন্তু যারা 2024-এ এইচএসসি পাস করছে অনেকে ভাববেন হয়তো এটা আপনাদের জন্য, কিন্তু আমি বলবো না, এটা যারা 2023 সালে পাস করেছে এটা কিন্তু তাদের যে অনার্স প্রফেশনাল ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপ, এটা কিন্তু এটার আবেদন প্রক্রিয়া কিন্তু চলতেছে, ঠিক আছে। তো আপনারা 2024-এ যারা পাস করেছেন এটার কিন্তু অনার্স প্রফেশনালের এখনও কোনো ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইন আবেদন 26শে জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 4ই ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত চলবে। তো 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তির কার্যক্রমে যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, তো তাদের কথা কিন্তু এখানে উল্লেখ করেছে। তো এখানে প্রথমে ক নাম্বার দেখতে পাচ্ছেন, মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ যারা প্রথম মেধা তালিকায় স্থান পায়নি এবং প্রথমে যে আবেদন করেছিল তারপরে যে মেধা তালিকা প্রকাশ পেয়েছিল সেটাতেও চান্স পায়নি, তো তারাই কিন্তু শুধুমাত্র এই দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবেন। এরপর মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, অর্থাৎ প্রথমে আপনাদের যে মেধা তালিকা আসছিল সেই কলেজে আপনারা ভর্তি হননি বা ভর্তি নিশ্চয়ন করেননি, এরপর কিন্তু প্রথম মেধা তালিকাও অনেকে ভর্তি নিশ্চয়ন করেননি, তো তাদের জন্য কিন্তু এই আবেদন প্রক্রিয়া। তো গ নাম্বারে দেখতে পাচ্ছেন, মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে, অর্থাৎ যারা আবেদন করার পর মেধা তালিকা পেয়েছে, এরপর সেই কলেজে ভর্তি হয়েছে এবং ভর্তিটা বাতিলও করেছে, তো তারাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারেন। তো এরপরে তারা বলতেছে যে সে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে, অর্থাৎ আপনারা যদি এখন ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে এই যে এখানে যে তারিখ দেখতেছেন 26 থেকে 4 তারিখ, এর ভিতর কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো এখানে তারা উল্লেখ্য একটি বিষয় বলেছে, দেখেন 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক প্রফেশনাল কোর্সে ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 1 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে ভর্তি বাতিল করতে হবে। অর্থাৎ কেউ যদি 23 থেকে 24 সাল, এই 24-এ যদি কেউ ভর্তি হয়ে থাকেন ডিগ্রিতে অথবা অনার্সে যে কোনো কোর্সে যদি ভর্তি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা যদি এই দ্বিতীয় মেধা তালিকায় বা দ্বিতীয় রিলিজ স্লিপে যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে আগামী যে ভর্তি অর্থাৎ গত যে ভর্তি হয়েছেন, যে কোর্সে ভর্তি হয়েছেন, সেই ভর্তিটা কিন্তু আপনাদের এই ১ ফেব্রুয়ারির ভিতর কিন্তু আপনাদের বাতিল করতে হবে। তো বিস্তারিত তথ্যের জন্য আপনারা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই নোটিশ সম্পর্কে জানতে পারবেন। তো এখানে আপনাদের যে সময় এবং সূচি সেটা কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে আপনাদের আবেদন শুরু হবে কিন্তু ২৬/১/২০২৫ থেকে ৪/২/২০২৫ তারিখের মধ্যে কিন্তু আপনাদের আবেদন চলবে। ৪ তারিখে আপনাদের রাত ১২টায় কিন্তু আবেদনের তারিখ শেষ হবে। এরই ভিতরেই কিন্তু আপনারা চাইলে যে দ্বিতীয় রিলিজ স্লিপ এটার জন্য কিন্তু আবেদন করতে পারেন। তো প্রফেশনাল অনার্সের যে দ্বিতীয় রিলিজ স্লিপ এটাই কিন্তু সর্বশেষ, এরপর কিন্তু আর চাইলেও আপনারা আবেদন করতে পারবেন না। তো যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা সামনে যে ২৬ তারিখ, ২৬ তারিখ থেকে ৪ তারিখের ভিতর আপনারা আবেদন করে নেবেন। তো এরপর যে বিষয়গুলো আছে এগুলা কিন্তু আবেদন করার পর আপনারা যে কলেজে মেধা তালিকা আসবে সেই কলেজের গিয়ে কিন্তু আপনাদের যে ফর্মটা এটা জমা দিতে হবে। এর সাথে অন্য অন্য যে প্রসঙ্গ থাকে ফি এবং রেজিস্ট্রেশন ফি, এর সাথে আপনাদের যে কোর্স ফি আছে এগুলো কিন্তু পরিশোধ করতে হয়। তো এই বিষয়টি আজকের ভিডিওটিতে বলার ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।